নমস্কার। নতুন ফলাফল অনুযায়ী তাহলে কি বসিরহাট লোকসভা আসন থেকে বিজেপি প্রার্থী রেখা পাত্রের সাংসদ হওয়া কেবল কি সময়ের অপেক্ষা? অভিযোগ তখনই উঠেছিল, নো ডিউ সার্টিফিকেট জমা করতে না পারার কারণে যদি বীরভূম লোকসভা আসন থেকে প্রাক্তন আইপিএস অফিসার দেবাশিস ধরের মনোনয়ন বাতিল হতে পারে, তাহলে একই কারণে কেন হাজি নুরুল ইসলামের মনোনয়ন বাতিল হবে না? 2024-এর লোকসভা ভোটে বসিরহাট লোকসভা আসনের পরাজিত বিজেপি প্রার্থী রেখা পাত্র বিভিন্ন বিষয় নিয়ে মহামান্য কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন। এবার সেই বিষয়ে যে খবর উঠে আসছে, বসিরহাট নির্বাচন বাতিল করবার জন্য দাবি জানিয়েছিল বিজেপির পরাজিত প্রার্থী রেখা পাত্র। তার অভিযোগ, জালিয়াতি করে ভোটে জিতেছে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে নির্বাচন কমিশন পক্ষপাতিত্ব করেছে। রেখা পাত্রের আইনজীবী বিল্বদল ভট্টাচার্যের দাবি, পার্টি ছাড়াই রিপোর্ট পেশ করেছিল তৃণমূল কংগ্রেস। রিটার্নিং অফিসার নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ অঙ্গ হলেও তৃণমূলের দলদাস হিসাবে কাজ করেছে। সত্য সামনে আসুক, নির্বাচন কমিশন পক্ষপাতদুষ্ট আচরণ করেছে। অন্যদিকে এই নিয়ে আদালতে বিচারপতি কৃষ্ণা রাওয়ের বেঞ্চে রীতিমতো ভৎসনার মুখে পড়ে রাজ্য সরকার। বসিরহাট কেন্দ্রে বিজেপির পরাজিত প্রার্থী রেখা পাত্রকে পুনরায় জয়ী ঘোষণা করা হতে পারে বলেই মনে করা হচ্ছে। আগামী শুনানির দিন ধার্য করা হয়েছে 15ই জানুয়ারি। মামলাকারীর আইনজীবী জানান, রিটার্নিং অফিসারের সাথে রাজ্যে যোগসাজশে ইচ্ছাকৃতভাবে এই দুর্নীতি করা হয়েছে।